আপনারা আইনজীবী অবশ্যই আদালতের সিদ্ধান্ত নিয়ে কিছু বলবেন না, কিন্তু আমরা সাংবাদিক, আমরা যারা বঞ্চিত তাদের হয়ে অবশ্যই বলবো। এবং এক্ষেত্রে এই রায়ে বঞ্চিতদেরকে আরও বঞ্চিত করা হলো, কারণ তাদের কাছে সেই এক্সট্রা দশ নম্বর কোনোভাবেই পাওয়া সম্ভব নয়।
এটা আপনাদের বিষয়। ভারতবর্ষের বিচার ব্যবস্থায় যেমন সিঙ্গেল বেঞ্চ আছে, ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্টও আছে। তাই আদালত যেটা বলবে সেইটার বিষয়েই আমরা স্টিক থাকব। যারা তৃণমূলী তারা আদালতের বিপক্ষে কথা বলে, তাহলে তো আমাদের সাথে তৃণমূলীদের কোনো ডিফারেন্স থাকবে না। আদালত নিশ্চয়ই চিন্তাভাবনা করে নির্দিষ্ট করে দিয়েছে, তাই জন্য আদালতের রায়কে সবসময় আমি সম্মান জানাই।
শুধু তো মাত্র যাদের চাকরি গিয়েছে সেই শিক্ষকরা এই পরীক্ষায় বসবে না, অনেক নতুন ক্যান্ডিডেটও আছে, আমার ঘরের আছে, আপনার ঘরের আছে। আদালত কি এই সিকিউরিটি দিতে পারবে বা এটা বলতে পারবে হলফ করে যে এই পরীক্ষায় কোনো রকম দুর্নীতি হবে না?
যদি দুর্নীতি হয় তাহলে তো আবার আদালতে আসার রাস্তা খোলা আছে। এরকম তো নয় যে দুর্নীতি হলে আদালতে আসার রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
স্যার, একেই তো ওই পঁয়ত্রিশ নাম্বার আর দশ নাম্বার যেটা একাডেমিক কোয়ালিফিকেশন সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন ছিল, তাও যদি মেনে নেওয়া হয় নতুন বিজ্ঞপ্তি, আমি বলছি লেভেল প্লেয়িং ফিল্ড যেটা, এটা তো রইলো না। মানে একজন একটা একটা শ্রেণী, তাদেরকে সুপ্রিম কোর্ট তো বলেনি যে কাউকে অ্যাডভান্টেজ দিতে হবে, বা যারা যাদের চাকরি গিয়েছে তাদেরকে তুমি অ্যাডভান্টেজ দাও, তাদেরকে দশ নম্বরের এক্সট্রা লেকচার ডেমনস্ট্রেশনের অভিজ্ঞতা নিয়ে বসবে, আর যারা নতুন বা বঞ্চিত তারা আরেক রকম অভিজ্ঞতা নিয়ে বসবে। এটা তো লেভেল প্লেয়িং ফিল্ড হলো না, এটা তো আদালতে দেখা উচিত ছিল।
বিচার ব্যবস্থায় তিন ধাপ কেন দেওয়া হয়েছে? Single bench, division bench, supreme court. হয়তো আদালতের কিছু মনে হয়েছে, তাই জন্য অ্যাপিলটা ডিসমিস করেছে। অর্ডারটা হাতে পাওয়ার পর বা পুরোটা পড়ার পর, সিনিয়রদের সাথে আলোচনা করার পর তারপর আমরা যা সিদ্ধান্ত নেবার নেব।
বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠেছে, যে সরকার, যে এসএসসি টেন্টেডদের জন্য আদালতে বলতে পারে যে যারা চুরি করছে তাদেরকে, মানে টাকার বিনিময়ে যারা চাকরি কিনেছে তাদেরকে যদি পরীক্ষায় বসতে না দেওয়া হয় তাদের মৌলিক অধিকার খর্ব হবে, সেই এসএসসির ওপর কে ভরসা রাখবে?
হারা জেতা আদালতে কোনো মামলাতেই সেটা হয় না। আদালতের rule of law, it prevails from court. এটা বার্তা মানুষের কাছে দিতে চাই। তৃণমূলীরা আদালতের রায় বিপক্ষে গেলে তারা চেঁচামেচি করে। আমি মনে করি না যে আদালতের কোনো রায় বিপক্ষে যায় বা পক্ষে যায়।
স্যার, ডিএ নিয়ে আপনি সরকারি কর্মচারীদের হয়ে, সংগ্রামী যৌথ মঞ্চের সরকারি কর্মচারীদের হয়ে কন্টেম্পট অফ কোর্ট ফাইল করেছেন, ওইটা কি অবস্থায় আছে?
অধিকার আদালতের দ্বারা দেখুন প্রতিষ্ঠিত হয়, এটা ঠিক, কিন্তু নিজের অধিকারকে কেউ পাইয়ে দেয় না, অধিকারটা ছিনিয়ে নিতে হয়। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, স্বাধীনতা ছিনিয়ে আনতে হয়েছে। জীবনে যে কোনো অধিকার প্রতিষ্ঠা করতে গেলে সেটাকে ছিনিয়েই নিতে হয়।
এসএসসির পরীক্ষা নতুন বিজ্ঞপ্তিতেই করতে হবে, এই মর্মে আদালত আজকে পরিষ্কার নির্দেশ দিয়ে দিল, কি বলবেন?
আমাদের অ্যাপিলটা খারিজ করেছিল। আদালত যেটা বলবে আমরা সবসময়তেই আদালত যা বলে আমরা সেটা মানি। আদালত দেখুন, আমাদের দেশে rule of law, no one wins, no one loses in a court of law, it's the rule of law that prevails. আদালত তো এই রায়টাও দিয়েছে যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না, একই বিচারপতি। তাই আদালত যে রায় দেবে আমরা সেটা মানি। আমরা কখনোই আদালতের বিপক্ষে কোনো কথা বলবো না, বা আমি তো বলবোই না, অ্যাজ এ আইনজীবী বলবো না, অ্যাজ আ কমন সিটিজেনও আমি বলবো না। আদালত যেটা বলবে পূর্ণাঙ্গ বিচার করে বিচারপতিরা রায় দিয়েছে। এবারে রায়ের কপি আমাদের হাতে আস্তে আস্তে আসছে, আমরা সিনিয়রদের সাথে সিদ্ধান্ত নিয়ে তারপরে যা আইনি পথে যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত নেব।
আপনারা আইনজীবী অবশ্যই আদালতের সিদ্ধান্ত নিয়ে কিছু বলবেন না, কিন্তু আমরা সাংবাদিক, আমরা যারা বঞ্চিত তাদের হয়ে অবশ্যই বলবো। এবং এক্ষেত্রে এই রায়ে বঞ্চিতদেরকে আরও বঞ্চিত করা হলো, কারণ তাদের কাছে সেই এক্সট্রা দশ নম্বর কোনোভাবেই পাওয়া সম্ভব নয়।
দেখুন, এটা আপনি বলতে পারেন বঞ্চিতদের বিষয় নিয়ে, এটা আপনাদের বিষয়, কিন্তু আদালত যেটা নির্দিষ্ট করে দেয়, আদালত নিশ্চয়ই চিন্তাভাবনা করে নির্দিষ্ট করে দিয়েছে, তাই জন্য আদালতের রায়কে সবসময় আমি সম্মান জানাই। ভারতবর্ষের বিচার ব্যবস্থায় যেমন সিঙ্গেল বেঞ্চ আছে, ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্টও আছে। তাই আদালত যেটা বলবে সেটাকেই আমরা, সেইটার বিষয়েই আমরা স্টিক থাকব। আমরা এটা কখনোই করব না যে আদালত যেটা বলছে যারা তৃণমূলী তারা আদালতের বিপক্ষে কথা বলে, তাহলে তো আমাদের সাথে তৃণমূলীদের কোনো ডিফারেন্স থাকবে না। আদালত কিছু একটা ভেবে চিন্তে দিয়েছেন, প্লাস সুপ্রিম কোর্টের একটা ম্যান্ডেটও আছে এখানে। সুপ্রিম কোর্টে যখন মামলাগুলো উঠবে এগুলো সবই সুপ্রিম কোর্টের কাছে যাবে, যেটা সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে দেশের সর্বোচ্চ আদালত, সেটা ফাইনাল হবে। আমাদের পক্ষে এটা, আমি অন্তত আদালতের যে কোনো বিচারপতি যে রায় দেন, এই বিচারপতি তো এই রায়ও দিয়েছে যে যারা টেন্টেড তারা বসতে পারবে না, রায় দিয়েছে তো। তাই জন্য আদালত যে সিদ্ধান্ত দিয়েছে আমি সেটা অবশ্যই সম্মান জানাবো। নিশ্চয়ই তারা ভেবে চিন্তে দিয়েছেন। অর্ডার অর্ডারটা ভালো করে পড়লে আরও বুঝতে পারবো। এখনও পুরো রিটেন অর্ডারটা এখনও পুরোপুরি আমরা আমি অন্তত পড়ে উঠতে পারিনি।
শুধু তো মাত্র যাদের চাকরি গিয়েছে সেই শিক্ষকরা এই পরীক্ষায় বসবে না, অনেক নতুন ক্যান্ডিডেটও আছে, আমার ঘরের আছে, আপনার ঘরের আছে। আদালত কি এই সিকিউরিটি দিতে পারবে বা এটা বলতে পারবে হলফ করে যে এই পরীক্ষায় কোনো রকম দুর্নীতি হবে না?
দেখুন, ভবিষ্যৎ প্রেডিকশন কেউই করতে পারে না, সে আদালত হোক, আমি হই, গভর্নমেন্ট হোক, যেই হোক, ভবিষ্যৎ প্রেডিকশন কেউ করতে পারে না। যদি দুর্নীতি হয় আবার আদালতে আসার রাস্তা তো খোলা আছে। যদি দুর্নীতি হয় তাহলে তো আবার আদালতে আসার রাস্তা খোলা আছে। এরকম তো নয় যে দুর্নীতি হলে আদালতে আসার রাস্তাটা বন্ধ হয়ে গেছে। দুর্নীতি হলে আদালতে আসার রাস্তাটা খোলা আছে।
স্যার, একেই তো ওই পঁয়ত্রিশ নাম্বার আর দশ নাম্বার যেটা একাডেমিক কোয়ালিফিকেশন সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন ছিল, তাও যদি মেনে নেওয়া হয় নতুন বিজ্ঞপ্তি, আমি বলছি লেভেল প্লেয়িং ফিল্ড যেটা, এটা তো রইলো না। মানে একজন একটা একটা শ্রেণী, তাদেরকে সুপ্রিম কোর্ট তো বলেনি যে কাউকে অ্যাডভান্টেজ দিতে হবে, বা যারা যাদের চাকরি গিয়েছে তাদেরকে তুমি অ্যাডভান্টেজ দাও, তাদেরকে দশ নম্বরের এক্সট্রা লেকচার ডেমনস্ট্রেশনের অভিজ্ঞতা নিয়ে বসবে, আর যারা নতুন বা বঞ্চিত তারা আরেক রকম অভিজ্ঞতা নিয়ে বসবে। এটা তো লেভেল প্লেয়িং ফিল্ড হলো না, এটা তো আদালতে দেখা উচিত ছিল।
দেখুন, আদালত তো দেখেছে বলে টেন্টেডদের বসতে দেয়নি। এখন যারা নন টেন্টেড ক্যান্ডিডেট বা candidate not specifically found to be tainted, সেই ক্যাটাগরিটাতে হয়তো আদালতের কিছু মনে হয়েছে, তাই জন্য অ্যাপিলটা ডিসমিস করেছে। অর্ডারটা হাতে পাওয়ার পর বা পুরোটা পড়ার পর, সিনিয়রদের সাথে আলোচনা করার পর তারপর আমরা যা সিদ্ধান্ত নেবার নেব। ভারতবর্ষের বিচার ব্যবস্থায় তিন ধাপ কেন দেওয়া হয়েছে? Single bench, division bench, supreme court.
আপনারা যাবেন সুপ্রিম কোর্টে?
আদালতের রায়টা হাতে পাওয়ার পর সিনিয়রদের সাথে কথাবার্তা বলে তারপরে সিদ্ধান্ত নেবো। এখনো অবধি আমরা এখনই ফাইনালি কোনো সিদ্ধান্ত নিইনি, সিনিয়রদের সাথে কথা বলি, তারপরে আমরা যা সিদ্ধান্ত নেবার নেব। তবে যতক্ষণ এই আদালতের রায় বলবৎ আছে আমরা এই রায়কে অবশ্যই সম্মান জানাই।
স্যার, আপনি বললেন ভবিষ্যতে কি হবে, বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। যে সরকার, যে এসএসসি টেন্টেডদের জন্য আদালতে বলতে পারে যে যারা চুরি করছে তাদেরকে, মানে টাকার বিনিময়ে যারা চাকরি কিনেছে তাদেরকে যদি পরীক্ষায় বসতে না দেওয়া হয় তাদের মৌলিক অধিকার খর্ব হবে, সেই এসএসসির ওপর কে ভরসা রাখবে? আপনি রাখবেন?
দেখুন, এটা ভবিষ্যৎ প্রেডিকশন করা সম্ভব না। যদি এসএসসি আবার এটা করে, আবার আদালতের রাস্তা খোলা আছে, তো এটা তো আপনাদের বলছি, ডকুমেন্টেশন তো থাকবে, সমস্ত কিছুই থাকবে। তাই জন্য ভবিষ্যতে যা ঘটবে সেটা তো আদালতের পর্যবেক্ষণ হবেই আদালতে আসলে। এরকম তো নয় যে আজকে এসএসসি পরীক্ষা নিয়ে নিল, দ্বিতীয়বার যে পরীক্ষাটা নিচ্ছে সেই পরীক্ষাতে নিয়ে আর মামলা করা যাবে না, বা সেই এটা নিয়ে কোর্টে single bench, division bench, supreme court করা যাবে না, এরম তো রায় দেয়নি, বা এরম তো কিছু বাধা আইনগতভাবেও নেই। তা আদালতে যখন আসা যাবে ভবিষ্যৎ নিয়ে, দেখুন কোনো জিনিসেরই ভবিষ্যৎ দিয়ে প্রেডিকশন করাটা সেটা সম্ভব না। আদালতে লড়াই হবে, হাইকোর্টে হচ্ছে, সুপ্রিম কোর্টে হচ্ছে, বারবার হচ্ছে, হবে। আমরা দেখুন এটা বার্তা মানুষের কাছে দিতে চাই, তৃণমূলীরা আদালতের রায় বিপক্ষে গেলে তারা চেঁচামেচি করে। আমি মনে করি না যে আদালতের কোনো রায় বিপক্ষে যায় বা পক্ষে যায়। আমি মনে করি হলো যে no one wins, no one loses in a court of law. It's the rule of law that prevails. আমি বারবার এই একটা কথা বলছি, it's the rule of law that prevails. আইনের শাসন বিশেষ করে এই পশ্চিমবাংলাতে আদালতের রায়ের মাধ্যমে বা আদালতের পর্যবেক্ষণের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। আদালত সেটা ঠিক মনে করেছে, যেটা ঠিক মনে করেছে সেটা, এখানে কেউ পক্ষ বা বিপক্ষ বা হারা জেতা আদালতে কোনো মামলাতেই সেটা হয় না। আদালতের rule of law, it prevails from court.
Sir, D A নিয়ে আপনি সরকারি কর্মচারীদের হয়ে, সংগ্রামী যৌথ মঞ্চের সরকারি কর্মচারীদের হয়ে কন্টেম্পট অফ কোর্ট ফাইল করেছেন, ওইটা কি অবস্থায় আছে এই মুহূর্তে?
কন্টেম্পট অফ কোর্টের নোটিশ দেওয়া হয়েছে। দিল্লিতে যারা আছেন তাদের সাথে আলোচনা করে যদি আমরা মনে করি আমরা কন্টেম্পট অফ কোর্ট করব।
একটা সরকার এম এ অ্যাপ্লিকেশনের মাধ্যমে সময় নষ্ট করছে এবং তার জন্য খরচ করছে কোটি কোটি টাকা, এ বিষয়ে আপনি কি বলবেন?
চার তারিখে মামলা উঠলে এটা আদালতের নজরে ডেফিনেটলি আসবে। আর আমি কর্মচারী সমাজ এবং মানুষের কাছে বলবো, অধিকার আদালতের দ্বারা দেখুন প্রতিষ্ঠিত হয়, এটা ঠিক, কিন্তু নিজের অধিকারকে কেউ পাইয়ে দেয় না, অধিকারটা ছিনিয়ে নিতে হয়। আইনের দ্বারা আপনার প্রতিষ্ঠিত হয়, হ্যাঁ এটা আপনার অধিকার। আপনি একটা জমি কিনলেন, একটা বাড়ি করলেন, বাড়িতে বাড়িটা আপনার হলো, এটা আইনগতভাবে বাড়িটা আপনার হলো, কিন্তু বাড়িটাতে আপনাকে থাকতে হবে যাতে কেউ জবরদখল না করে নেয়। সেই প্রোটেকশন আপনাকে নিজেরটা নিজেকেই দিতে হবে, এটা কেউ দিতে পারবে না। আপনার সিকিউরিটি, আপনার যতই সিকিউরিটি থাক না কেন, আপনার নিজের সিকিউরিটি নিজেকে দিতে হবে, নিজেকে কশাস থাকতে হবে। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর গাড়ি এসে আমাকে মেরে দিয়ে চলে গেল, তাহলে তো কিছু আমাকে নিজেকেও আমার রাইটের জন্য, আমার অধিকারের জন্য কশাস থাকতে হবে।
একদম একদম একদম
শুধু তা নয়, প্রয়োজনের অধিকার এবং রাইট যেটাকে বলে সেটাকে ছিনিয়ে নিতে হবে। বাড়িতে বসে ঘুমিয়ে কোনো জিনিস হয় না। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, স্বাধীনতা ছিনিয়ে আনতে হয়েছে। জীবনে যে কোনো অধিকার প্রতিষ্ঠা করতে গেলে সেটাকে ছিনিয়েই নিতে হয়। হ্যাঁ, ছিনিয়ে নেওয়ার প্রক্রিয়া অনেক রকম আছে।
গণতান্ত্রিক পদ্ধতি।
আমি বলতে চাইবো যে গণতান্ত্রিক প্রক্রিয়াতেও ছিনিয়ে নেওয়ার অনেক রকম উপায় আছে।